আমরা ভারতকে সাহস্তা করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসার ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপরে দেওয়া হবে আমার তা আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙ্গে দেওয়া হবে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল আম্মা বাদ হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাজারা উলামায়ে নাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকেরই মহাসম্মেলনে আগত প্রতিটি মমিন মুসলমানকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত সুধি দুটো বিষয় প্রথমে আসে একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদেক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলে পীর মাসায় আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজরাগুলোই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আর একটি বিষয় হচ্ছে স্কার করতে হবে 16 বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার শেরেক কুফর রামবাং নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তসর্গ করেছে শাহলা চত্তরে হেফাযতের আলেম সমাজ কর্মীরা সেই আন্দোলনের অগ্নিগਿਰিতে 5 আগর ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএব আর মনে আমাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর ইনুস সাহেব পরিষ্কার করুন মানবিক করির নামে বাংলাদেশকে হিন্দু ফেসিফিক অঞ্চলে যুদ্ধের থেকে ঠেলে দিবেন না আমরা ভারতকে শায়েস্তা করেছি যদি হাতকান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসে একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে বিদায় লগ্নে আর তিনটি দাবি আমাদের পক্ষ থেকে ব্লাসফেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলে মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যেসব সমস্ত আলেম ওলামা জঙ্গির মামলায় ভিতরে তারা কেন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশে আমার সপ্তম দাবি হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ালিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হফাজত যদি ডাক দেয় তাহরীকে খাটনের বছর সারা বাংলাদেশের মাসলাক আসবে আমরা কাদিয়ানীদের কাও মুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জান মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছি লা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া হবে না না